Hello everyone, welcome to my MATHSTEN BD. SSC math 95+ নিশ্চিত করতে মাত্র 30টি প্রশ্ন, জাস্ট এই 30টি প্রশ্ন কমপ্লিট করো, দেন SSC তে 90+ নিশ্চিত করো। SSC Math 2026 পরীক্ষার্থীদের জন্য math এর সেই 30টি প্রশ্ন নিয়ে আমি বিশ্বজিৎ কুণ্ডু তোমাদের সাথে। এই ক্লাসটিতে এমন 30টি math দেওয়া হবে যা গ্যারান্টি সহকারে নিশ্চিত তোমরা 90+ মার্ক পাবে এবং এই সাজেশনটি ফলো করলে তোমরা পাস করতে পারো, এ পেতে পারো এবং এ প্লাসও পেতে পারো। সাজেশনটি তৈরি করা হয়েছে বিগত সালের প্রশ্নের প্যাটার্ন অনুসারে বিশ্লেষণ করে। তো ক্লাসটি দেখো এবং নিজের প্রস্তুতি পরিপূর্ণ করো। জাস্ট MATHSTEN BD চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ধরনের সাজেশন এবং ক্লাস এনজয় করো। সো আমরা দেখব সেই 30টি math. সাজেশনটি খুবই গুরুত্বপূর্ণ, একটু স্কিপ করবে না, শেষ পর্যন্ত সাজেশনটি ফলো করো এবং SSC 2026-এ এবং এবছর টেস্ট পরীক্ষা দিবে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ math এর একটা সাজেশন। আমাদের জেনারেল math এ প্রত্যেক বিভাগ থেকে একটি করে প্রশ্ন, আমাদের 5টি প্রশ্নের অ্যান্সার করতে হবে। তো আমরা এখানে 4টি বিভাগ আছে, এই 4টি বিভাগ থেকে আমাদের 4টি প্রশ্ন নিতেই হবে, আরেকটি প্রশ্ন যে কোনো বিভাগ থেকে আমাদেরকে নিতে হবে। তো এই 5টি প্রশ্ন আমাদের অ্যান্সার করতে হবে। তো আমরা প্রথমে দেখব কিভাবে পাশ করব, কিভাবে আমরা পাশ করব। জাস্ট আমরা এই ঘ বিভাগে 17 অধ্যায় গ পরিসংখ্যান, এই পরিসংখ্যানটা আমাদের এমন কাজে প্র্যাকটিস করব যেন এর নারী নক্ষত্র যেখানে যা আছে সবকিছু আমরা সুন্দরভাবে প্র্যাকটিস করব, যাতে এইখান থেকে দুটি প্রশ্ন হবে, এই দুটি প্রশ্ন আমরা যাতে অ্যান্সার করে আসতে পারি। জাস্ট দুটি প্রশ্ন অ্যান্সার করলে আমাদের 20 মার্কস কনফার্ম। তাহলে 20 মার্কস যদি কনফার্ম হয় তাহলে আমাদের পাস করতে কি কঠিন হবে? আমাদের পাস নিশ্চিত হয়ে গেল। আমরা এই অধ্যায়টা যদি সুন্দরভাবে প্র্যাকটিস করি আমাদের 20 মার্কস আমরা কনফার্ম করতে পারবো। তা এখান থেকে বিশেষ করে গড় মধ্যক প্রচুরক, গড় মধ্যক প্রচুরক, অজীব রেখা, বহুভুজ, জাস্ট এই 5টি জিনিস যদি সুন্দরভাবে প্র্যাকটিস করা যায় দেন তোমরা এই ঘ বিভাগ থেকে দুটি প্রশ্ন নিশ্চিত করতে পারবে। তাহলে গড় মধ্যক প্রচুরক, বহুভুজ, অজীব রেখা, এই 5টি জিনিস তোমরা কনফার্ম করবে এবং সুন্দরভাবে প্র্যাকটিস করবে। 17 অধ্যায়ের যে নারী নক্ষত্র যা আছে তোমরা সুন্দরভাবে আগেই ভাগেই প্র্যাকটিস করে নাও, যেন এখান থেকে দুটি প্রশ্নের অ্যান্সার তোমরা করতে পারো। ইয়েস, এরপর আমরা দেখব খ বিভাগ জ্যামিতি। তাহলে আমরা পরিসংখ্যান থেকে দুটি প্রশ্ন কনফার্ম করলাম, আমাদের পাঁচটা নিশ্চিত করলাম।
এরপর আমরা খ বিভাগ জ্যামিতি। জ্যামিতিটাকে কেন বললাম? কারণ অনেক স্টুডেন্ট আছে জ্যামিতিটাকে প্রচুরভাবে ভয় পায়, ভীষণ ভয় পায়। এই ভয়টাকে জয় করার জন্য যদি পরিসংখ্যানের পাশাপাশি আমরা যদি জ্যামিতিটাকে আগে আগে কমপ্লিট করে নিই, তাহলে কিন্তু ভয়টাকে জয় করা সম্ভব হবে। তো এখানে আমাদের জ্যামিতি থেকে কি আছে? সপ্তম অধ্যায় আছে ব্যবহারিক জ্যামিতি, আর অষ্টম অধ্যায় আছে বৃত্ত সম্পর্কিত উপপাদ্য। এই সপ্তম অধ্যায় থেকে ব্যবহারিক জ্যামিতি থেকে আমরা কি করব? উদাহরণ 4 এবং 2 এই দুটা সুন্দরভাবে প্র্যাকটিস করব। আর 7.2 থেকে প্র্যাকটিস করব হচ্ছিল 18 আর 19। এই চারটি জ্যামিতি একটু সুন্দরভাবে প্র্যাকটিস করব। আর সম্পাদ্য 3, জাস্ট এই পাঁচটি সম্পাদ্য কমপ্লিট করো, দেন একটি প্রশ্ন কমান। এই পাঁচটি সম্পাদ্য কমপ্লিট করলে একটি প্রশ্ন কমান। তাহলে আমরা সপ্তম অধ্যায় থেকে একটি প্রশ্ন আমরা নিশ্চিত করতে পারবো। এই যে অষ্টম অধ্যায় বৃত্ত সম্পর্কিত জ্যামিতি, বৃত্ত সম্পর্কিত জ্যামিতির উপরে স্পেশাল একটা সাজেশন আমার দেওয়া আছে আমার চ্যানেলে, অর্থাৎ MATHSTEN BD চ্যানেলে দেওয়া আছে। বৃত্ত সম্পর্কিত পাঁচটি জ্যামিতি কমপ্লিট করলে তোমাদের একটি প্রশ্ন কমান। তো স্পেশালি এই অষ্টম অধ্যায়ের উপরে একটি সাজেশন আমার দেওয়া আছে, একটু চ্যানেল থেকে ঘুরে এসো, দেখো যে অষ্টম অধ্যায় থেকে কি কি জ্যামিতি তোমাদের পড়তে হবে। আচ্ছা, তো আমরা সপ্তম অধ্যায়টা আমরা নিয়ে নিই। সপ্তম অধ্যায় থেকে জাস্ট এই পাঁচটি জ্যামিতি কমপ্লিট করো, তোমাদের একটি প্রশ্ন কমান। এরপর আমরা দেখব গ বিভাগ ত্রিকোণমিতি এবং পরিমিতি। তো আমরা ত্রিকোণমিতিটাকে বেছে নিব 9.1 এবং 9.2। 9.1 থেকে আমরা প্র্যাকটিস করব হচ্ছে উদাহরণ 11, উদাহরণ 11। আর এই অনুশীলনীতে এই উদাহরণ 11-র যে পৃষ্ঠা আছে, এই পৃষ্ঠাটা কাজের অঙ্ক আছে, এই কাজের অঙ্কটা প্র্যাকটিস করব। তাহলে 9.1 থেকে উদাহরণ এবং এই কাজের অঙ্ক, এই দুটো অঙ্ক most most and most important. অনুশীলনী থেকে আমরা প্র্যাকটিস করব 17, 20, 21 আর হচ্ছিল 25। উদাহরণ থেকে করবো এই দুটো অঙ্ক, আর অনুশীলনী থেকে করব এই চারটে অঙ্ক। এটা হচ্ছিল 9.1-এর এই ছয়টি অঙ্ক। এরপর আছে 9.2 এর, 9.2 এর উদাহরণ 14। এই উদাহরণ 14টা এমন একটি অঙ্ক যে অঙ্কটি ক খ গ ঘ জাস্ট চারটি অঙ্ক দেওয়া আছে। এই চারটি অঙ্ক কমপ্লিট করতে পারলে আমি মনে করি যে এই অধ্যায়ের যত অঙ্ক আছে, মানে অর্থাৎ 9.2 এর যত অঙ্ক আছে, এই একটি অঙ্ক যদি সুন্দরভাবে প্র্যাকটিস করা যায় তাহলে সমস্ত অঙ্কগুলো তোমরা করতে পারবে, যদি কিনা একটু বুঝে বুঝে প্র্যাকটিস করা হয়। জাস্ট এই মডেলের এই 14 নম্বর মডেলটাই তোমাদেরকে সুন্দরভাবে প্র্যাকটিস করতে হবে। এর ভিতর সমাধান আছে, এর ভিতর এ বির মান নির্ণয় আছে, এর ভিতর থিটার মান নির্ণয় করা আছে, এর ভিতর তোমার প্রমাণ করতে হবে। জাস্ট চারটি অঙ্ক দেওয়া আছে, এই চারটি অঙ্ক সুন্দরভাবে প্র্যাকটিস করো। আর হচ্ছিল অনুশীলনী থেকে 20, 26, 20, 26 আর 30-এর খ অনুশীলনী, জাস্ট এর ভিতরেই সব আছে, এই 14-র ভিতরেই সব আছে। এই 14-র ভিতর সমাধান আছে, এটা সমাধান, এটা সমাধান, আর এই যে প্রমাণ করো, এর ভিতরে সবই আছে। তাহলে এই 14 নাম্বারটা most most and most important. এই অঙ্কটা যদি সুন্দরভাবে প্র্যাকটিস করা যায়, দেন তোমরা সমস্ত অঙ্কগুলো প্র্যাকটিস করতে পারবে। তাহলে এই ত্রিকোণমিতি থেকে জাস্ট 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9 এই 10টা অঙ্ক প্র্যাকটিস করো, দেন তোমাদের একটি প্রশ্ন নিশ্চিত, 100% নিশ্চিত তোমরা কনফার্ম করতে পারবে। আর যেহেতু ত্রিকোণমিতি তোমাদের জেনারেল math এ আছে, যারা সায়েন্সে আসো তাদের ইলেকট্রিক math এ আছে, তো এই ত্রিকোণমিতি অধ্যায়টা সুন্দরভাবে তোমাদেরকে এখন থেকে আজ থেকে প্র্যাকটিস করে যাও, তাহলে তোমরা এই SSC 2026-এ এবং টেস্টে সুন্দরভাবে অ্যান্সার করে আসতে পারবে। এরপর আমরা দেখব ক বিভাগ। ক বিভাগে প্রথমে দেখব হচ্ছিল 3 অধ্যায়। অ্যাকচুয়ালি 3 অধ্যায়টা এমন একটা অধ্যায় যে বীজগাণিতিক রাশি, এই বীজগাণিতিক রাশিটা তোমরা এইটি করে আসছো, জাস্ট ফর্মুলাগুলো বেসিক জিনিসগুলো ভালো করে জানতে হবে। তার ভিতর তোমার 3.1-এর 10 নম্বর অঙ্কটি সুন্দরভাবে প্র্যাকটিস করবে। আর হচ্ছিল বিশেষ করে x to the power 5 plus 1 by x to the power 5 বা x to the power 5 minus 1 by x to the power 5, এই যে নিয়মের অঙ্কটি, এই নিয়মের অঙ্কটি খুব সুন্দরভাবে প্র্যাকটিস করবে। এই নিয়মের অঙ্কটা যদি সুন্দরভাবে প্র্যাকটিস করা যায় তাহলে একাধারে কি হচ্ছে x square plus 1 by x square, x cube plus 1 by x cube, এই টাইপের অঙ্কগুলো সবই এই অঙ্ক করার মাধ্যমে কমপ্লিট হয়ে যাচ্ছে। তাহলে তোমরা জাস্ট এই একটি রুলের অঙ্ক প্র্যাকটিস করো, এই x to the power 5 plus 1 by x to the power 5, x to the power 5 minus 1 by x to the power 5, এই জিনিসটাকে সুন্দরভাবে প্র্যাকটিস করো। উদ্দীপক ভিন্ন অঙ্ক একই, এর উপরে আমার একটা ক্লাস দেওয়া আছে, জাস্ট তোমরা ক্লাসটা দেখে এসো যে উদ্দীপক ভিন্ন অঙ্ক একই। জাস্ট এই 3.1-এর এই অঙ্কগুলো প্র্যাকটিস করো। আর এর উপরে অনেকগুলো ক্লাস আমার দেওয়া আছে, তোমরা জাস্ট সেই ক্লাসগুলো ফলো করো আর এর বেসিক জিনিসগুলো ভালো করে জানো। আর এই টাইপের যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো তোমরা সুন্দরভাবে প্র্যাকটিস করো, বেসিক জিনিসগুলো জানো। 3.1, 3.2 থেকে একটি অঙ্ক তোমরা কনফার্ম করতে পারবে। এরপরে আছে 2 অধ্যায়।
দুই অধ্যায় থেকে জাস্ট কি করবে, উদাহরণ 23, 24, 25 এই তিনটে অঙ্ক প্র্যাকটিস করবে। উদাহরণ 23, 24, 25, ইয়েস, একটি অঙ্ক কনফার্ম। আর হচ্ছিল 2.2 এর 15 16, এই উদাহরণ 23, 24 আর অনুশীলনী 2.2 থেকে 15 16, এই পাঁচটি অঙ্ক তোমরা সুন্দরভাবে প্র্যাকটিস করো। অধ্যায় 2 থেকে একটি অঙ্ক তোমরা পেয়ে যাবে। আর আছে 11 অধ্যায় অনুপাত সমানুপাত, 11 অধ্যায় থেকে জাস্ট তোমরা প্র্যাকটিস করবে উদাহরণ 6 আর 11, এই উদাহরণ 6 আর 11 এই দুটো অঙ্ক প্র্যাকটিস করার মাধ্যমে তোমার অনেক অঙ্ক, অনুশীলনের অনেক অঙ্ক কমপ্লিট হয়ে যাবে। যেমন তোমার এই যে 11 নম্বরটা আর অনুশীলনের 10 নম্বরটা সেম অঙ্ক, আর 6 নম্বরটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, এটা একটা ক্লাস আমার দেওয়া আছে, তোমার যেটা দেওয়া আছে সেটা প্রমাণ হতে পারে, আর যেটা প্রমাণে দেওয়া আছে সেটা দেওয়া থাকতে পারে। আর হচ্ছে অনুশীলনীর 7-এর খ, এই অঙ্ক তিনটে সুন্দরভাবে প্র্যাকটিস করবে। জাস্ট এই 11টা যদি কমপ্লিট করা হয় তাহলে তোমার অনুশীলনী 10 তোমাদের হয়ে যাচ্ছে। আর হচ্ছিল অনুশীলনী 11, 12, 11, 12 এই দুটো অঙ্ক একটু দেখে যেও। তাহলে এই যে অনুপাত সমানুপাত থেকে জাস্ট এই অঙ্কটা মোস্ট ইম্পর্টেন্ট একটা অঙ্ক, উদাহরণ 6 এবং উদাহরণ 11, আর অনুশীলনী 7-এর খ 11, 12, এই চারটে পাঁচটা অঙ্ক তোমরা সুন্দরভাবে প্র্যাকটিস করে যাবে। এই হচ্ছে তোমার 30টা অঙ্ক, যে 30টা অঙ্কের মাধ্যমে তোমরা টেস্ট পরীক্ষা বলো এবং SSC 2026-এ বলো, তোমরা নিশ্চিত 90+ নিশ্চিত করতে পারবে। এখন প্রশ্ন হচ্ছে, তুমি যদি পাশ করতে চাও দেন এই অধ্যায়টা কমপ্লিট করে যাও, 20 মার্কস তোমাদের কনফার্ম। তুমি এই সম্পাদ্য এই অধ্যায়টা কমপ্লিট করে যাও, একটি প্রশ্ন কমান। তুমি এই 9.1 আর 9.2টা কমপ্লিট করে যাও, একটি প্রশ্ন কমান। তুমি 11তম অধ্যায়, দ্বিতীয় অধ্যায় আর তৃতীয় অধ্যায়, এই তিনটে অধ্যায় যদি কমপ্লিট করে যাও, দুটি প্রশ্ন কমান। এখন চয়েস ইয়োর্স, তুমি পাশ করবে না এ পাবে না এ প্লাস পাবে বা 90+ মার্ক পাবে, choice yours. So MATHSTEN BD চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে MATHSTEN BD চ্যানেলের সাথে থাকো আর এই ধরনের সাজেশন এবং ক্লাসগুলো এনজয় করো। Thanks for everyone.